রাউজানের বাণিজ্যিক কেন্দ্র নোয়াপাড়ায় Cafe Kashmir Hotel and Restaurant মিষ্টি বিতান নামে একটি ব্যবসায় প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। রবিবার 30শে আগস্ট সকালে রাউজান উপজেলার নোয়াপাড়া পথের হাটের সতীশ মার্কেটের দ্বিতীয় তলায় প্রতিষ্ঠাত Cafe Kashmir Hotel and Restaurant মিষ্টি বিতানের উদ্বোধন করা হয়।
এখানে চা হইতে নিয়ে নাস্তা এবং পানি এবং বিরিয়ানি হইতে নিয়ে সব কিছু পাওয়া যাবে এখানে। এবং ভাত সহ, দুপুরের লাঞ্চ সহ। এবং আপনার এই যে চিকেন বিরিয়ানি হইতে নিয়ে সব কিছু, এবং ওরস বিরিয়ানি পাওয়া যাবে ডেইলি, এভরিডে। সুদীপ সরকার, আমি আদিত্য মিষ্টি বিতানের মালিক। আমার
উদ্বোধন হওয়া Cafe Kashmir Hotel and Restaurant মিষ্টি বিতান মিষ্টান্ন খাবার জগতের বিশ্বস্ত ও সুনামধন্য রাউজানের কাগতিয়া আদিত্য মিষ্টি বিতানের একটি অঙ্গ প্রতিষ্ঠান। ক্যাফে কাশ্মীর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিচালক সুদীপ সরকারের সভাপতিত্বে ও আদিত্য সরকারের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন সমাজসেবক মোহাম্মদ নুরুল আজিম, মফিজুল ইসলাম। এ সময় জালাল আহমদ সওদাগর, জমির উদ্দিন সওদাগর, এনাম সওদাগর সহ অন্যান্য ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এই প্রতিষ্ঠানে চা, নাস্তা, সাদা ভাত, চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, মাটন তেহেরি, গ্রিল, শিক কাবাব, বার্গার, চিকেন শর্মা, মিষ্টি খাবার পাওয়া যাবে সুলভ মূল্যে। এছাড়া মিলবে সুজির হালুয়া, মিক্স ফুড, পুডিং, লাচ্ছি, ফিরনি, দই। বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিরিয়ানি ও নাস্তার অর্ডার নেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
নোয়াপাড়া ক্যাফে কাশ্মীর উদ্বোধন উপলক্ষে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি ক্যাফে কাশ্মীরের পক্ষ থেকে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।